কোকিলের মিষ্টি মধুর ডাকে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো দেখো আকাশটা কিন্তু একদম মেঘলা, মানে একদম মানে এত গরম আর পুরো মেঘলা মেঘলা ওয়েদার, একটু কিন্তু ভালো লাগছে না। তো আজ হচ্ছে শুক্রবার, আর সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর আমি তো সকালে একটু মাঠে গেছিলাম হাঁটতে, হেঁটে চলে এসেছি। এবার চারিদিকে কাজকর্ম আছে সেগুলো সব সারবো।
বাবু তোর হলো?
আর মেয়ে স্কুলে চলে গেছে, ছেলেরও আজকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক বিজ্ঞান, সেটা নিয়ে একটু চিন্তায় আছি। তো দেখো চারিধারটা দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে যে আকাশটা কিরকম মেঘলা, মাঠটাও দেখো পুরো কেমন মেঘলা মেঘলা আর গরম, মানে রোদ্দুরটা ওঠা ওঠা ভাব, অথচ উঠছে না, এরকম একটা ব্যাপার। আর একটা ভ্যাবসা গরম দিচ্ছে, খুবই গরমে কষ্ট হচ্ছে। আর দোতলা তো মানে মারাত্মক গরম, কিছুই ভালো লাগে না। তার মধ্যেই দেখো এই যে পয়লা বৈশাখ আসছে বলে ঘরের কিছু কাজ টুকটুক করে শুরু করেছি। এই তেলের কৌটোগুলো শেষ হয়ে গেছিলো বলে সব মেজে টেজে পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো বেসিনটা পুরো মেজে ঘষে সুন্দর করে সব যতটা পারছি করে ফেলছি, কারণ টুকটুক করে না করলে তো আবার পুজোর ব্যাপার আছে, পয়লা বৈশাখ আছে, সেসবও আছে। আর এদিকে ঘরের কাজটাও কিন্তু আজকে প্রায় শেষ করে ফেলেছি, সকালবেলাতেই সব তাড়াতাড়ি করে করে ফেলেছিলাম। যেহেতু পরবর্তীতে তো প্রচণ্ড গরম লাগে, আর সে যতই তাড়াতাড়ি যা করি না কেন আমার দেরি হয়, আমার তাড়াতাড়ি হয় না। আর কিছু জামা কাপড় আছে সেগুলো সব ভাঁজ করব। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতের এই ফ্যানটা ফেলতে হবে, উপরে ফেনা উঠে গেছে, ফেলে দেবো। আর এদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, ডাল করব, ভাত করব, আর একটু মাছের মাথা আছে ওটা দিয়ে বাঁধাকপি করবো, আর কপিস মাছ আছে। এদিকে তোমাদের দাদা দেখো চাল নিয়ে এসছে, আর এই যে চালের ড্রামটার মধ্যে না পোকা পোকা হচ্ছিলো, ওই জন্য চালটা পুরো তোমাদের দাদা খালি করে দিয়েছে, একটু রোদে দেবে। এখন মোটামুটি একটু রোদ প্রায় উঠে গেছে, তো ছাদে রোদে দেবে বলে ড্রামটা খালি করা হয়েছে। আর এদিকে দেখো ভাত আর আলু সেদ্ধ, আর ছেলে কিন্তু আলু সেদ্ধটাকে খুব সুন্দর করে মাখে, ওই জন্য ওকেই বললাম যে তুই আলু সেদ্ধটা মাখ। তো তার মধ্যেই দেখো আমার ঘরের কাজ কিন্তু যেটুকু বাকি ছিল সব পুরো কমপ্লিট করে নিয়েছি। আর চারিধারে তো যা গরম, আমি সমস্ত জানলা দরজাটা একেবারে তাড়াতাড়ি করে বন্ধ করে নিয়েছি। আর মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এবার ওকে স্নান টানগুলো করিয়ে দেবো। আর এদিকেও সব শাটারগুলো দিয়ে দিয়েছি, নাহলে ঘরে আর গরমে মোটামুটি থাকতেই পারছি না। তো তারপরে আবার রান্নার কাজও আছে, দাঁড়াও এই ঘরটাও তোমাদের দেখাই, একটু আলোটা জ্বেলে নিই। অন্ধকার, যেহেতু জানলা দরজা বন্ধ, ঘরটা অন্ধকার হয়ে রয়েছে, আলোটা জ্বালালে তোমরা দেখতে পাবে। এই দেখো সমস্ত জামা কাপড় যা ছিল সব গোছানো কমপ্লিট, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় ঝোড় দিয়ে সব কমপ্লিট। আর এই যে ঠাকুর পুজো দেওয়া তো হয়েই গেছে। আর বাবুর যেদিন পরীক্ষা থাকে বাবু সকালবেলা স্নান করে পুজো দিয়েই বাবু স্কুলে তারপরে যায়, ওই জন্য আমার আর চিন্তা করতে হয় না।
তো বাবু স্কুলে যাওয়ার পরে আমারও কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছিলো। তো গান শুনতে শুনতে রান্না করছিলাম, কিন্তু গানটা এখানে দিলে কিন্তু কপিরাইট ক্লেম হয়ে যাচ্ছে বলে গানটা তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। ফেসবুকে অবশ্যই শেয়ার করা আছে, তোমরা অবশ্যই আমার ফেসবুক আইডিটা দেখলে বুঝতে পারবে যে আমি গান শুনতে শুনতেই কিন্তু কাজকর্মগুলো কমপ্লিট করে ফেলেছি। আর রান্না করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝোল, ভাত আর একটা সবজির তরকারি আমার শাশুড়ি মা দিয়েছিল, আর ডাল। তো এই হচ্ছে রান্না।
তো দেখো আবার কিন্তু কোকিলের ডাক শোনা যাচ্ছে। আর ওই যে আমার মেয়ে কিন্তু পড়তে চলে যাচ্ছে, ওর যে বন্ধুটা আসে আকাশ, ও আকাশের বাবা আজকে এসেছিলেন। তো আকাশের বাবা বললো বৌদি আমি নিয়ে যাচ্ছি, কারণ তোমাদের দাদা এখনও ছেলে নিয়ে বাড়ি আসেনি, আর আমার তো এখনও কাজকর্ম হয়নি বলে আমি যেতে পারলাম না। তো এই যে পিঠে ব্যাগ নিয়ে দুই বন্ধু একদম গট গট করে কিন্তু পড়তে চলে যাচ্ছে। ওর পড়ার টাইম তো হয়েই গেছে। আর আমার ওইদিকে কিন্তু সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট। তোমাদের দাদাও কিন্তু বাড়ি চলে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়াও হয়ে গেছিলো, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এ দেখো এখন কিন্তু পুরো বিকেলবেলা, আমার স্নান টানও কমপ্লিট। দেখো মাঠটা দেখলেই বোঝা যাচ্ছে না যে কতটা বিকেল হয়ে গেছে। তো এবার তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে দেবো। সন্ধে দেওয়ার পরেই তো আবার পড়তে বসানো আছে, কিন্তু যা গরম দেখো এবার বোঝাই যাচ্ছে যে সন্ধেটা হয়েছে, চারিদিকটা কেন অন্ধকার হয়ে যাচ্ছে না। আমি এখনও ঘরে লাইট টাইট জ্বালাইনি, তো আস্তে আস্তে লাইট জ্বালাবো। তো দেখো এই যে এই জায়গাটা বসবো যে তাতেও শান্তি নেই। দেখো কি গরম, মানে পাথরগুলো একদম মানে গরম হয়ে আগুন হয়ে রয়েছে। তো সন্ধে দেবো বলে দেখো একদম হাত মুখ টুক ধুয়ে সিঁদুর টিঁদুর পরে আজকে টিপটা একটু ওপরে পড়তে ইচ্ছা করলো, তাই একটু ওপরে পড়লাম। আর মাথাটা ঘষেছিলাম, ওই জন্য চুলগুলোকে একদম আটকে রেখেছি, যা গরম মানে পারা যাচ্ছে না। আর মাথা ঘষলে মনে হয় গরমটা আরও বেশি লাগে। তো সন্ধে টন্ধে দেবো এরপরে।
ভিডিও কিন্তু সেভাবে দেখছো তো পোস্ট করছি না, পোস্ট করলেই কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে, কি জানি খুব মানে মানে ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়, রাগও হয়ে যায়। তো সেই কারণেই আগে যেমন ভিডিওর মানে মধ্যে মধ্যে একটু একটু করে গান করতাম, নিজেরই কত ভালো লাগে। তো এখন দেখছি কপিরাইট ক্লেম হয়ে যাচ্ছে, তবু মাঝে সাঝে একটু করছি, দেখি কি হয়। আর অন্য মিউজিক হলেও কপিরাইট ক্লেম হচ্ছে, মানে একটু থেকে একটু এদিক ওদিক হলেই কপিরাইট ক্লেম হয়ে যায়, যেমন ইউটিউবে তেমন ফেসবুকে। ওই কারণে এখন আর সেভাবে গানটা ঠিক মানে করতে পারছি না বা ছাড়তে পারছি না। তো চলো এখন তো সন্ধে দেওয়া হয়ে গেছে, ওদের পড়তে বসিয়ে নিই একটুখানি, তারপরে আবার দেখা হবে।
তো অত্যাধিক গরম লাগছিল, তারপরে অনেক পরে উঠলাম, একটুখানি স্ল্যাপেই আমরা তিনজনেই বসেছিলাম। তো এখন কিন্তু দেখো অন্ধকার চারিদিকটা, কিন্তু হাওয়া দিচ্ছে, তোমাদের তো অন্ধকারে দেখাতে পাচ্ছি না, বেশ ভালো মতো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না সে ঝড় উঠবে ঝড় উঠবে এমন একটা ভাব। আর তোমাদের দাদাও কিন্তু বাড়ি চলে এসছে। আমি তোমার দাদাকে বললাম তাড়াতাড়ি করে জলটা ধরে নাও, কারণ বলা যায় না কারেন্ট চলে গেলেই গেল, তাহলে আর জল ধরতে পারবো না। আর মানে ভালো হাওয়া হচ্ছে, বেশ আরামও লাগছে। আর আমরা এবার খাওয়া দাওয়ার পাটটাও মিটিয়ে নেবো। তো খাওয়া দাওয়ার পাট দেখো মিটে গেছে। এবার তোমার দাদা বললো ভালো হাওয়া দিচ্ছে, চলো দুজনে গিয়ে একটু ছাদে বসে আসি। ওরাও কিন্তু শুয়ে পড়েছে। তারপর আমি বললাম চলো চেয়ার নিয়ে চলো দুজনে একটু ছাদে গিয়ে বসি, ছাদে বসলে একটু আরাম হবে, মানে হাওয়াটা এত সুন্দর হাওয়া, ছাদে গিয়ে বসলে ভালোই লাগবে। তো সেই কারণে এই যে ছাদে চলে যাব। তো সবটাই অন্ধকার, তোমাদের আর অন্ধকারে কি দেখাবো। তো তোমাদের দাদা চেয়ার নিয়ে আসছে, আর আমি এই যে উঠছি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে, দেখো পুরোটা অন্ধকার। তো দেখো ফাইনালি ছাদে চলে এসেছে, এবং ছাদ থেকে যেসব জায়গায় আলোগুলো জ্বলছে সেগুলোই দেখা যাচ্ছে। এই যে দূরে আমাদের এটা মাঠের ক্লাব, মাঠটা পুরো, আর এই পাশটা হচ্ছে এই যে পকানদের বাড়িটা আমাদের পশ্চিম দিকে। আর এই যে আমাদের বাড়ির উঠোনটা দেখাই তোমাদের, এই যে উঠোনটা দেখালে তোমরা বুঝতে পারবে। এই যে বাড়ির উঠোনে এই যে আলো জ্বলছে, আর ওই যে আমাদের দেখো মন্দির।